হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। আপনারা সবাই এই মুহূর্তে কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে।
তো বাচ্চাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, মানে ত্বকটাকে অনেক বেশি লাইটেন করতে, ব্রাইটেন করতে আজকে দুর্দান্ত একটি ফেস প্যাকের কথা আপনাদেরকে জানাবো। যে ফেস প্যাকটি যদি আপনারা বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করেন, মানে যদি একুশ দিন আপনারা অ্যাপ্লাই করতে পারেন, টানা নয়, সপ্তাহে দু থেকে তিন দিন, মানে সপ্তাহে দু থেকে তিনবার যদি এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করেন তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন ত্বকটা কিন্তু অনেক বেশি কিন্তু গ্লোয়িং হয়, ব্রাইটেন হয় এবং উজ্জ্বল হয়। আপনারা কিন্তু চাইলে বাচ্চার ত্বকের একটা ছবি তুলে রাখতে পারেন যেদিন প্রথম শুরু করবেন এই প্যাকটি ইউজ করা, এবং যখন একুশ দিন হয়ে যাবে তখন আবার আপনারা একটা ছবি তুলতে পারেন, আপনারা ডিফারেন্সটা দেখতে পারবেন। এবং এই ফেস প্যাকটি কিন্তু দুর্দান্তভাবে কাজ করে বাচ্চাদের স্কিনের মধ্যেও এবং আমাদের বড়দের স্কিনের মধ্যেও। তো এই ফেস প্যাকটি তৈরি করতে কী কী লাগবে? এক চা চামচ মধু লাগবে এবং অল্প এক চিমটি হলুদ লাগবে, হলুদের গুঁড়ো লাগবে এবং এক চামচ দই অথবা এক চামচ দুধ লাগবে। তো দইয়ের কথা কেন বললাম, যদি বাচ্চার ত্বকটা অনেক বেশি তৈলাক্ত থাকে, অয়েলি স্কিন থাকে, তাহলে আপনি কি দিবেন? দই দিবেন। আর যদি আপনি দেখেন যে বাচ্চার স্কিনটা নর্মালও না, তৈলাক্তও না, একটু ড্রাই স্কিন, তাহলে আপনি সেই ক্ষেত্রে এক চামচ দুধ দিবেন। তো এক চামচ মধু ফিক্সড থাকলো, অল্প এক চিমটি হলুদের গুঁড়ো ফিক্সড থাকলো এবং দইটা অথবা দুধটা আপনি বাচ্চার ত্বকের ধরন বুঝে ঠিক করে নেবেন। তো এই তিনটি ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড করে বাচ্চাকে আপনি গোসলের আগে পাঁচ থেকে দশ মিনিট আপনি লাগিয়ে রাখবেন বাচ্চা স্কিনের মধ্যে এবং পাঁচ থেকে দশ মিনিট পরে আপনি হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে দিবেন। এবং এইভাবে যদি আপনি সপ্তাহে দু থেকে তিন দিন আপনি ইউজ করতে পারেন এবং টানা একুশ দিন পরে কিন্তু আপনি দেখতে পারবেন বাচ্চা স্কিনের মধ্যে কি আমূল একটা পরিবর্তন এসেছে। তো আপনারা যারা যারা এই কেয়ারটা করবেন অবশ্যই এই স্কিন কেয়ারটা করার পরে বাচ্চা স্কিনের মধ্যে কতটুকু পরিবর্তন পেলেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরেকটা কথা কিন্তু অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে, বাচ্চাদেরকে চেষ্টা করবেন পর্যাপ্ত পরিমাণে পানি পান করাতে। মানে দেখুন বাচ্চার স্কিনটা তখনই বেশি উজ্জ্বল থাকবে, গ্লোয়িং থাকবে, হাইড্রেটেড থাকবে যখন বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করানো হবে এবং বাচ্চা পর্যাপ্ত পরিমাণে ঘুমোবে। তো বাচ্চা স্কিনের উজ্জ্বলতা বাড়ানোর জন্য ঘুম এবং পানি পান করা এই দুটো জিনিস কিন্তু অপরিহার্য। তো এই দুটো জিনিস অবশ্যই মেনটেন করবেন এবং পাশাপাশি যে ফেস প্যাকটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম সেটিও ফলো করবেন। তো সেটি ফলো করার পরে এবং পর্যাপ্ত পরিমাণে বাচ্চা যেন ঘুমায় সেই বিষয়টা এনশিওর করার পরে এবং বাচ্চা যেন পর্যাপ্ত পরিমাণে পানি পান করে সেই দিকটাও এনশিওর করে দেন আপনি কীরকম রেজাল্ট পান সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আরেকটি বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই যে দেখুন বাচ্চাদের স্কিনে যখন এই ফেস প্যাকটা আপনারা রেগুলার বেসিসে ইউজ করবেন, মানে সপ্তাহে দু থেকে তিন দিন যখন ব্যবহার করবেন, যখন কুসুম গরম পানি দিয়ে স্কিনটাকে ধুয়ে দেবেন এবং তারপর একটি সফট টাওয়েল দিয়ে স্কিনটাকে মুছে দেবেন এবং মুছে দেওয়ার পরে অবশ্যই অবশ্যই যে জিনিসটা করতে হবে, স্কিনের মধ্যে কিন্তু ময়েশ্চারাইজার লাগাতে হবে। এটা করতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন বাচ্চা স্কিনের টাইপ অনুযায়ী কিন্তু ময়েশ্চারাইজার লাগাতে হবে। তো স্কিনের টাইপ অনুযায়ী কিভাবে বাচ্চা স্কিনে ময়েশ্চারাইজার লাগাবেন সে নিয়ে কিন্তু রিসেন্টলি আমি একটি ভিডিও আপলোড করেছি, আপনি কিন্তু অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন এবং প্রপারভাবে কিন্তু বাচ্চা স্কিনে ময়েশ্চারাইজার লাগাবেন। দেখুন সঠিকভাবে যদি ময়েশ্চারাইজার লাগানো না হয় তাহলে কিন্তু বাচ্চার স্কিনটা অনেক বেশি কালচে হয়ে যেতে পারে, মানে কালো হয়ে যেতে পারে।
ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এরকম ছোট বড় আরও অনেক বেবি কেয়ার রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটির সাথে কানেক্টেড থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, যেন আমার পরবর্তী ভিডিও যখনই আসবে সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।